মিসেস গান্ধীর সিকিউরিটি গুলি করছে। আর এই যে সিকিউরিটির ভিতরে কারা ঢুকতেছে, হান্ড্রেড পার্সেন্ট যাচাই হয় হয় না। এর ভিতর এর ভিতর এর ভিতর শিবিরের লোক আছে, আমার কাছে ডকুমেন্ট আছে। এখন এটা বলতে গেলে ওখানে আমি খারাপ হয়ে যাব। শিবিরের লোক আছে, প্রাইম মিনিস্টারকে আসতে বাঁচাতে হবে। এই সিকিউরিটিকে ঠিক মতন যাচাই করে নিতে হবে। এসএসএফ এখন তো সিকিউরিটি পিজিআর, সেই সময় তো পিজিআর ছিল, ওই বঙ্গবন্ধু তো আগে এসে আগে যাই তো ওদের সাথে যে চিন্তাভাবনা সেইগুলো, সেই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগ একটা পরিবার। বঙ্গবন্ধু যে কথা বলতেন, একটি রাজনৈতিক দলে যদি চারটে জিনিস থাকে, নেতা, আদর্শ, কর্মী, সংগঠন। নেতা, আদর্শ, কর্মী, সংগঠন। এই রাজনৈতিক দল যদি সিনসিয়ার বা সততার সাথে করতে কাজ করে, সে জনগণের যাতে যে উদ্দেশ্যে করতে পারে সেটা সে কামিয়াব হবে। আর এই একটাতে গণ ধরে কিছু করতে পারবে না। সুতরাং আওয়ামী লীগকে বঙ্গবন্ধু ওই সময় বলতেন ছয় দফাটি আবার আওয়ামী লীগকে সুগঠন দিতে পারবে। আর এই আমাদের লোকেরা বুঝি না একসময়, ভাই কি হবে, এই যে হবে, এই যে হবে, আমেরিকা ওখানে অমুক করতেছে, ব্রিটিশ হয়ে এটা কমনওয়েলথে আমাকে, ওরা কি আমাকে ভোটার? ওরা ওদের কাজ করুক, আমরা আমাদের কাজ করব। এটা আমাদের করবে, কি জানি হয়ে গেছে। ওরা তো আমাদের ভোটার না। কি আজকে এই যে সন্ত্রাসী দল হিসেবে আজকেও কালকেও আমেরিকায় এসেছে, তাহলে একদিন আগে পাঁচবার গেল কানাডা। সন্ত্রাসী হলো তারা, আর আমাকে এনে পুলিশ অ্যাকশন দিলে এই যে খারাপ হয়ে যায়। হ্যাঁ, তোমরা তো ওকে বের করে দাও, ওদের ভিতরে কেস আছে, খুনিদের আমাদের কাছে দিয়ে দাও। এত গণতন্ত্র মানবিকতা খুনিদের আমরা এই আগস্ট মাসে বঙ্গবন্ধু মতন মানুষ, শিশু মানুষকে মানুষ হত্যা করছে, তাদের তোমরা লালন পালন করতেছো, তাদের দিতে তোমাকে আমাদের আইন আইন কি পৃথিবীতে কোথায় আছে এটা এই আইন আছে যে হত্যাকারীদের বিচার হবে না? কোন সংবিধানে আছে হত্যাকারী সেই হোক তার বিচার হতে হবে। তাই এই এই আগস্ট মাসটা আমার এই যুবলীগ, আওয়ামী লীগ এবং স্বেচ্ছাসেবক ও একটা ও কাজটা পাইছে, আমি পাই না, শুধু ও সর্বনাশ করতে পারতো। আল্লাহর হস্তে এই গুণ করেন না। শুধু এই গুণ করলে দল সংগঠিত হবে না। আর যারা যারা ভালো ভালো আছে এদের বাছাই করে কমিটিতে আনেন, বুঝছেন?
এটা আনে বঙ্গবন্ধু যেটা বলছে আমরা সেটা করতে পারবো। ত্যাগের মনোভাব নেবে, ভোগের না।